দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। ওয়ালাইকুম আসসালাম। হাট বসে 2 দিন, সবগুলি আপনার শনিবার মঙ্গলবার। আজকে শনিবার হাট ছিল এটি, 5 জুলাই 2025। আর মোটামুটি খামার উপযোগী একটু শাহিওয়াল জাতের বকনা তথ্য দিব দর্শক। শাহিওয়াল ক্রস সব মিলিয়ে থাকতেছে কিন্তু ভিডিওতে। কিছু কোয়ালিটিফুল বাচ্চা দেখাবো আপনাদের। কি নাই ভাই, দাম দিচ্ছেন নাকি এটা? না আপনাদের কালেকশন আছে?
না, আমারই গরু ভাই এটা ভাই।
আপনারই করবে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হয় আরো দুটো হয়।
এটা কি জাতে কি এটা?
এটা ব্রাহ্মা একবারে 100 না, হ্যাঁ ব্রাহ্মার ক্রোজ আছে।
ব্রাহ্মার পার্সেন্ট আছে, ব্রাহ্মা শাহিওয়াল উভয় মিলিয়ে আছে তাই না পার্সেন্টটা?
হ্যাঁ স্যার, জি জি, সবগুলো
তবে এখনই দেখার মতো একটা বাচ্চা তৈরি হচ্ছে। আর মানে বয়স কেমন হবে বাচ্চাটার ভাই?
বাচ্চা ভাই, বাচ্চাটার বয়স আসবে 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস বয়সে এত বড়?
এখনই যে গরু আসছে, 1 বছর যদি রাখা যায় ভাই, বিশাল গরু হবে, বিশাল বড় হবে।
জি জি, বিশাল বড় হয়ে যাবে। তাছাড়া এটা কিন্তু
বাচ্চাটা সেই সেই মোটা।
এক বছরে একটা দারুণ মা তৈরি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা করে হিটে কেমন হয়, কতদিন সময় লাগতে পারে?
এগুলো হিটে একটু লেটে আসে ভাই,
একটু লেটে, 2 বছর তো আগে আসে না,
2 বছর লাগবে না।
2 বছর লাগে না।
না না,
আচ্ছা আচ্ছা, 18 মাস লাগবে।
16-17 মাস। হ্যাঁ, 16-17 মাস হলে হয়
16-17 মোটামুটি। এখন যদি মোটা 7 মাস ধরি, সেক্ষেত্রে আরও মোটামুটি 1 বছর পালতে হবে।
1 বছর। হ্যাঁ,
1 বছর পর মোটামুটি হিটে আসবে দর্শক। বাচ্চা কিন্তু সেরা দর্শক এটি। এখন দাম কত যাচ্ছেন নাইম ভাই?
দাম চাইলে তো 72 ভাই, এটা 62 পর্যন্ত দাম বলছে, দেয় নেই।
72 চাচ্ছে। আজকের বাজারে 62 পর্যন্ত পাঠিয়েছে,
এক রেট 66,000 দাম পড়বে, যদি কেউ নেয় তাহলে ইনশাল্লাহ দেওয়া যাবে।
66 62 পর্যন্ত পাঠিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ আসে নাই,
এই দামে আপনাদের লস হচ্ছে, শেষে 66 হলে দেওয়া যাবে।
66 হলে দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
আর দূরে যদি কেউ নিতে চায় অনলাইনের মাধ্যমে কেমন কেমন রেটটা ধরা যাবে?
এখন বাজার থেকে ঘুরলে মনে করেন আমাদের 1000 টাকা খরচা ভাই, ওই হিসাব করে ফিক্সড রেট 6000 হলে দেওয়া যাবে।
খরচ আছে, হ্যাঁ, মানে এখন বাড়বে রেটটা, আর কমবে না।
রেট যত আমরা তো সীমিত রেট বলে দিই একবারে, যেটা বিক্রি করার রেট, সীমিত লাভ রেখে বলি।
জি জি, যেহেতু আজকে তো বিক্রি করতে পারলে না, দাম তো অনেকটা কম দিয়েছে, বাজারটা হালকা, এই জন্য দামটা কম পাচ্ছেন।
দাম অনেক কম আছে আজকে বর্তমানে। হ্যাঁ হালকা, জি জি।
আচ্ছা আচ্ছা, শেষে 66 কিন্তু চেয়েছে দর্শক। তবে কথা বলার সুযোগ আছে, নাইব ভাইয়ের যদি কালেকশন আছে, যে অরিজিনালি ব্যাপারী দর্শক এনারা, কথা বলার একটা সুযোগ আছে আপনাদের, নিতে পারবেন। যোগাযোগটা বলে, নাম্বারটা বলে দেন তো আপনার।
01724024598।
01724024598। এই বাচ্চার জন্য জোগাড় রাখতে পারেন। সঙ্গে আরও কয়েকটা আছে না?
হ্যাঁ, এটা যদি আজকে ফেরত যায় তো বাসায় থাকবে, যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
জি জি, আজকে ফেরত আপনারা আরও সুন্দরভাবে ভাইয়ের হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিয়ে দেখে নিতে পারেন বাচ্চাটা। এই যে আমরা শর্টকাটে একটু ধারণা দিলাম আপনাদের। আর এই পাশে দুইটা কিন্তু কালেকশন আছে ওনার।
দড়িটা দে, দড়িটা দে।
এটা কেমন চাইলেন ভাই? এটা
এই জোড়া চাইলে 110 ভাই, চাওয়া দাম একবারে 95 হলে বিক্রি হবে।
110 চাওয়া দাম, 95 একদম বেচা কিনা। তবে এটা একটু কালার ভালো এবং কোয়ালিটিও ভালো দর্শক এই বাচ্চাটা।
বেচা কিনা। হ্যাঁ, কালার ভালো।
এগুলো তো মোটামুটি 6 মাস ধরা যাবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এই যে 6 মাসের বাচ্চা একটা এবং ওটাও পার্থক্যটা তো বুঝতেছেন। এই দুটার থেকে কিন্তু হাইটে অনেকটাই বেশি দর্শক। এক জায়গায় করেন তো কতখানি দেখি হাইটটা বেশি হয় এগুলোতে, অনেক ছোটো তাই না? এই যে দর্শক একই বয়সের বাচ্চা হবে এগুলা,
অনেক একই বয়স।
কিন্তু কিন্তু বাচ্চারা দেখার মতো ছিল একটা। ঠিক আছে নাইম ভাই, বেচা কিনা করে না, ঠিক আছে। আমরা পাশ থেকে আরও কিছু দেখা যাচ্ছে, ভরপুর একটা হাট আছে। এই যে সুন্দর বাচ্চাগুলি এই পাশটাতে কিন্তু, তবে পাড়ি নাই কিন্তু আছে কোনো গরুর। ভালো আছেন ভাই? বেচে কিনা কই আজকে? পাড়ি তো দেখি না।
বেচা কিনাই তো নাই।
যতগুলি বাচ্চা আমদানি হয়েছে ততগুলি আছে দর্শক, দুই একটা গিয়েছে এর মধ্যে থেকে, কিন্তু টার্গেটের ভিতরে কিন্তু দাম দেয় না আজকে। সর্বোচ্চ কত দাম পাইলেন আজকে এটা?
43,000 হয়,
43। শেষ কত চাইছিলেন?
47 চাইছি।
47, 43। ব্যবধান তো অনেক বেশি এখনো, টার্গেটের মধ্যে এখনো আসে না কাস্টমার। দর্শক এই যে এই বাচ্চাটি কিন্তু এগুলো কালারফুল বাচ্চা দর্শক, রঙে সোনালি সোনার কালার কিন্তু বাচ্চা ভালো। আর একবারে ছোটো বাচ্চা না কিনে একটু বাজেট বাড়িয়ে এই বাচ্চাগুলি কিনবেন দর্শক, অবশ্যই প্রফিট আসার সম্ভাবনা আছে। খামার পর্যায়ে কিন্তু 20, 22, 30 এর ভিতরে বাচ্চা কিনা যাবে না। খামার পর্যায়ে গেলে অর্থাৎ 20টার উপরে কিনতে অবশ্যই বড় বাচ্চা কিনতে হবে। সালাম আলাইকুম, বেচা কিনা কেমন ভাই?
বেচা কিনা হচ্ছে কিন্তু আমাদের খারাপ, খরিদ্দার নাই বেশি।
খরিদ্দার তো দেখি না হাটে, খরিদ্দার নাই। এই জোড়াটা কত চাইলেন আজকে বাজারে?
এই জোড়া 95,
95 চাইছেন। আর সর্বোচ্চ কত পাইছেন দাম?
85 করে, 85।
85। এই দুইটা বাচ্চা 6, 7 মাস 8 মাস বয়স হবে দর্শক, এর ভিতরে বয়সটা হবে। 85 দুটা মিলিয়ে দাম দিচ্ছি। তাহলে 90 হলে দিতেন, 90-এর ভিতরে, 90-এর ভিতরে বেচা কিনা।
হ্যাঁ, আর 2000 বাড়লে দিয়ে দেবো।
আর একটু বাড়ে গেলে 88, 90 ভাঙেই কিন্তু পেয়ে যাবেন দর্শক এগুলো।
87, 88। হ্যাঁ, 90 ভাঙি বেচা কিনা।
দারুণ বাচ্চা কিন্তু, এগুলো কোনো খুদ নাই দর্শক, নিখুঁত বাচ্চা একটা ভাই।
নাভি টাভি সব
হ্যাঁ নাভি টাভি সব আছে, বাচ্চা ভালো এগুলো। এই বাচ্চাটা একটু ভালো দর্শক, এটা নাভিও ভালো আছে। আর ফ্রিজিয়ান একটু দেখাই আপনাদের। এই যে সাইকেল কিন্তু ভরপুর হাট, 6, 7, 8 মাস বয়সের ভিতরে কিন্তু এই বাচ্চাটি বয়স হবে।
সমস্যা নেই, আইজো কেন গরু তোমার গালাত বান্ধি দেওয়ার মতন এই যান।
এই পাশে কিন্তু ফ্রিজিয়ান কিছু কালেকশন আছে, ক্রোচ এবং ফ্রিজিয়ানের ভিতরে।
চাচা ভালো আছেন বা? বেচা কিনে কেমন করলেন আজকে?
ভালো চলেছে।
ভালো হয়েছে না? পাড়ি তো নাই হাটে আজকে, পাটি পাত্র হালকা। এটা মোটামুটি রেডি বাচ্চা দর্শক, অনেকটা বড় বাচ্চা কিন্তু। কত চাইছিলেন চাকা এটা?
এটা 45।
হ্যাঁ, 45 মাত্র। বকনা বাচ্চা, ক্রসের ভিতরে হবে দর্শক, মাত্র কিন্তু 45 চাওয়া। বলে কেমন আজকে বাজারে? কত পর্যন্ত দাম দেয় এটা?
আজকে কি বললেন?
হ্যাঁ, কত পর্যন্ত দাম পাইছে?
আমরা 50, 55, 45।
45, 50, 55। কেমন হলে দিতেন বেচা কিনা একটা মাপ মোটামুটি, তাই না?
ভালোই।
কাকা কিন্তু একটু কম বোঝে, কানের সময় একটু কম শোনে। আমরা এই পাশ থেকে একটু দেখাই আপনাদের। ভাইয়ারটা কত চাওয়া?
তাও 43 ভাই।
43। কেমন দাম দিচ্ছে ভাই এটার?
দাম 35, 36, 36.5 পর্যন্ত কয়।
36.5 পর্যন্ত পার্টি আছে কিন্তু দর্শক। বাচ্চাটা মোটামুটি অল্প বয়সের ভিতরে ভালো বাচ্চা,
হ্যাঁ ভাই, ভালো।
5 মাস বয়স ধরা যাবে দর্শক, এর ভিতরে বয়সটা হবে 5 মাসও হবে না, একটু কম হবে। কেমন টার্গেট রাখছিলেন বেচা কিনার?
40 একটু ভাঙা হলে বেশি।
একটু ভাঙে, 40 একটু ভাঙে দেখা গেছে। এটি কিন্তু দর্শক, এই যে এই পাশে কিন্তু একটা দেখাশোনা চলছে। ভালো আছে না? এই চাচা হয়েছে, দাও। অত ভাবে কতখানি বাদে গেছে? কত বললেন? 500 টাকার জন্য ওইটুক ধরে চাচা, ব্যবসা করে খাবে তো। ভাতিজা নয় আপনার? আপনার তো ভাতিজা, তা 500 টাকা আপনার কাছে আবদার করছে, দিবেন না আপনি? কত বলছেন ভাই?
দাম কষি ভাই 35,
কত চাই শেষে? কত চাইছি?
4 38।
আচ্ছা আচ্ছা, 38, 35, 8, 3000 ব্যবধান চাই। আচ্ছা, মোটামুটি কিন্তু একটা ভিডিও হলো, পর্যাপ্ত আমদানি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।